ঈদের পর এপ্রিলে ঢাকা বিশ্ববিদ্যালয় EMBA এর যে সার্কুলারটা হবে, এই সার্কুলার যদি আপনি পরীক্ষা দিতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আমি আজকে আপনাদের সাথে হচ্ছে একটা প্ল্যান নিয়ে এসেছি কিভাবে আপনি ২ মাসের মধ্যে একটা কমপ্লিট প্রিপারেশন নিতে পারবেন, যে হচ্ছে একদম টপিক অনুযায়ী একদম ডিটেলে ব্যাখ্যা করব। আমি মোহাম্মদ সাজ্জাদ হোসেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে এখানে MBA করছি, ডিপার্টমেন্ট অফ ফাইন্যান্স। এবং আমার একটা কোর্স শুরু হয়েছে, কারণ হচ্ছে BUP এর সার্কুলার প্রকাশ পেয়ে গেছে, জাহাঙ্গীরনগর সার্কুলার প্রকাশ পেয়ে গেছে। তো ঢাকা বিশ্ববিদ্যালয় দেখা যাবে ঈদের পর বা কিছু সময়ের মধ্যে প্রকাশ পাবে। তো আপনি যদি একটা গোছানো প্রিপারেশন নিতে চান তাহলে হচ্ছে আমার সাথে ডিসক্রিপশন বক্সে যে যোগাযোগ করতে পারেন। এখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে। ভিডিওতে চলে যাওয়া যাক এখন। প্রথমত আপনার যখন প্রিপারেশন নেবেন একটা কম্পিটিটিভ এক্সামের আগে হচ্ছে আপনার সিলেবাস সম্পর্কে এবং টপিক সম্পর্কে ক্লিয়ার কাট আইডিয়া থাকা লাগবে, তাহলে হচ্ছে আপনি প্রিপারেশন নিতে পারবেন, না হলে হচ্ছে আপনার প্রিপারেশনটা অনেক লং হয়ে যাবে। প্রথমত আপনার প্রশ্নটা ইংরেজিতে হয়, যত কিছু হবে ইংরেজিতে হবে, তো আপনার ইংরেজিতে ভালো থাকা লাগবে। এবং হচ্ছে সকল বিষয়ের আপনি মার্ক দিয়ে দিয়েছে যে ইংরেজিতে 20, ম্যাথে 15, আপনার জিকেতে 15 এবং হচ্ছে রিটেনে 25। আপনি যদি হচ্ছে BUP-তে বলেন, BUP আর জাহাঙ্গীরনগরে একই প্রায়, ইংরেজিতে 20, ম্যাথের মধ্যে তারা হচ্ছে 40 রাখছে। তো এই জায়গায় তাদের হচ্ছে ইফোর্টটা দিতে হবে বেশি। তো প্রথমত আমি যে প্ল্যানটা বলছি এটা জাহাঙ্গীরনগর জগন্নাথের ক্ষেত্রে আপনি প্রয়োগ করতে পারবেন বা হচ্ছে BUP-র ক্ষেত্রে। প্রথমত আপনার বুঝতে হবে যে ইংরেজির প্রিপারেশনের মধ্যে অনেক কিছু থাকে, যে ভোকাবুলারি থাকে, প্রিপোজিশন থাকে, গ্রামার থাকে, আপনার সেন্টেন্স কারেকশন থাকে, সেন্টেন্স এরর্স থাকে, তারপর হচ্ছে সুইটেবল ওয়ার্ডস, মানে আপনার ভোকাবুলারি বেসড যে সুইটেবল ওয়ার্ডসগুলো এগুলো প্রয়োগ করতে হবে। তো প্রথমত আপনার যে কোনো একটা বই ধরে আপনার হচ্ছে ভোকাবুলারি পড়া শুরু করতে হবে। এটা কোন লেভেল, অ্যাডভান্স লেভেলে যাবেন না, যে ওয়ার্ড স্মার্ট 1 2 বা ব্যারন্স 3 3 3 এইসব অ্যাডভান্স ওয়ার্ডে যাবেন না, আপনি ইন্টারমিডিয়েট লেভেল থেকে শুরু করবেন, সাইফার্স ভোকাবুলারি পড়তে পারেন। এবং হচ্ছে আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে জানেন সবসময় হচ্ছে 5টা প্রিপোজিশন আসেই, অত কঠিন নয়, মোটামুটি একটা ইন্টারমিডিয়েট লেভেলের, তো আপনি প্রিপোজিশন শুরু করতে পারেন। তো এগুলো হচ্ছে আমি প্রিপোজিশনের একটা ইন্ডিভিজুয়াল ক্লাস নেই আমি আমার কোর্সের মধ্যে। গতবার যে ডিসেম্বরে পরীক্ষা হলো, এই কোর্সের মধ্যে হচ্ছে মোটামুটি আমি যে ক্লাসটা নিয়েছিলাম এটা থেকে মোটামুটি ঢাবিতে 4টা প্রিপোজিশন 5টা থেকে মোটামুটি হুবহু টাইপ কমন পড়েছিল নিয়ম থেকে। এখন কম্পিটিটিভ এক্সামে কি হয় বলা যায় না, তো আমরা আশা রাখতে পারি ভালো কিছু হবে। তো আপনি প্রিপোজিশনই করবেন এবং ধরেন হচ্ছে বিভিন্ন নিয়ম আছে, যেমন হচ্ছে কোনো কিছু সারফেসের উপরে আছেন কি হবে, নির্দিষ্ট টাইমের উপরে আছে অ্যাট হয়, তো এইসব মানে নিয়মগুলা আপনার হচ্ছে জানতে হবে। তো নিয়মগুলা জানবেন।
সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, এটা কি? এটা হচ্ছে আপনার পড়তে হবে। এটা হচ্ছে পড়লে অনেক কিছু কমন পাবেন, যেমন হচ্ছে আপনার কোন জায়গায় এস বা ইএস বসবে, বা ধরেন হচ্ছে ওয়ান অফ the, এই যে ওয়ান এর জায়গায় সিঙ্গুলার ভার্ব হবে নাকি প্লুরাল হবে। তারপর হচ্ছে 10 minutes is a long time, এই যে মিনিট ডিস্টেন্স, এটার আগে সিঙ্গুলার নাকি প্লুরাল, দুইটা নিয়ম আছে। আপনার হচ্ছে বেশিরভাগ জায়গায় দেখবেন সিঙ্গুলার লেখা, কিন্তু আপনার যদি ওটা হচ্ছে সব জায়গায় ডিভাইডেড করে দেওয়া হয় তখন হচ্ছে প্লুরাল হয়, কিন্তু ঢাবিতে যে প্রশ্ন এসেছিল ওটা প্লুরাল ছিল। টেন্সটা পড়তে হবে কিসের জন্য? আপনারা হচ্ছে এই জায়গায় দেখেন ট্রান্সলেশন আছে 10 মার্কের, 10 মার্কের আপনার সেন্টেন্স বোঝার জন্য এই টেন্সটা আপনাকে পড়তে হবে, জাস্ট হচ্ছে ট্রান্সলেশনটা করার জন্য। 10 মার্কস অনেক বড় একটা মার্ক। টোফেল আছে আপনার হচ্ছে পরবর্তীতে এই উপরে গুলো সব শেষ হয়ে গেলে টোফেল ধরবেন। এখন আমি প্রথম থেকে রিফার করতে পারি যে টোফেলটা পড়ে, টোফেল পড়লে আপনার হচ্ছে এই যে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট টেন্সটাও হয়ে যাবে। কিন্তু হচ্ছে টোফেলটা ইংরেজিতে লেখা অনেকে বোঝে না, তার জন্য এটা দিয়ে শুরু করতে পারেন, তারপর হচ্ছে টোফেল ধরতে পারেন। তো 57 58 বা টেন্সের পরবর্তী টপিকগুলো আপনি ধরবেন, ধরে শেষ করবেন। এখন আসি ম্যাথে। আপনি যদি হচ্ছে BUP বা জাহাঙ্গীরনগর প্ল্যান করতেছেন, 40 মার্ক থাকে এই জায়গায়, তো এই জায়গায় ভালো লেভেলে এফোর্ট দিতে হবে, ঠিক আছে? যে ম্যাথের মধ্যে আপনার হচ্ছে প্রতিটা টপিকে ইন্টারমিডিয়েট লেভেল ধরতে হবে। এগুলো আমি টপিক দিচ্ছি, এটার বাইরেও আরো 6-7টা টপিক আছে, কিন্তু এগুলো থেকে সবচেয়ে বেশি প্রশ্ন আসে, মানে মিস নাই, প্রশ্ন থাকেই ঢাবিতে প্রতি বছর। যে হচ্ছে অ্যালজেব্রা আর আপনার হচ্ছে ইন্ডেক্স নাম্বার মানে সূচক, এটা হচ্ছে সূচক, ঠিক আছে? এই সূচক থেকে প্রতি বছর আপনাদের সবচেয়ে বেশি ম্যাথ থাকে, 4-5টা ম্যাথ থাকে এবং সকল পরীক্ষা থেকে। এবং হচ্ছে তারপর হচ্ছে profit loss, percentage, age, average, ratio, proportion, number system. Number system থেকে অনেক পরিমাণ ম্যাথ থাকে, যে হচ্ছে আপনার কি টাইপ, যে সাপোজ ধরেন 4 3 5 6 9 8 বা হচ্ছে আপনার 7 8, এই এগুলা থেকে কোনটা সবচেয়ে বড় বা কোনটা ছোট নাম্বার, বা হচ্ছে দশমিকের গুণ, দশমিকের হচ্ছে গুণ, বা হচ্ছে দশমিকের ভাগ, এগুলো হচ্ছে আপনাদের আসে মোটামুটি, এগুলো আসেই। তো এই নাম্বার সিস্টেম থেকে এগুলো জানতে হবে। সার্কেল বা ট্রায়াঙ্গেল থেকে জানেন যে হচ্ছে একটা ত্রিভুজ কত সমকোণ, হ্যাঁ, যে বা হচ্ছে এটা হচ্ছে কত ডিগ্রি, হচ্ছে 180 ডিগ্রি বা 2 সমকোণ, ঠিক আছে? তারপর হচ্ছে বিভিন্ন ত্রিভুজের প্রকারভেদ, হ্যাঁ, কোন ভেদে বাহু ভেদে 3 প্রকার, এগুলা আপনাদের পড়তে হবে। এখন আপনার এগুলো টপিক ধরে ধরে পড়তে হবে। যদি আপনি ইংরেজি না বুঝেন, ফার্স্ট হচ্ছে যে কোনো আপনার বাংলা বই যে আছে, খায়রুস আছে, পাহলভি আছে, ধরে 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 পড়তে পারেন, ঠিক আছে? ধরে ধরে পড়বেন, বেসিক ক্লিয়ার করে তারপরে ইংরেজিতে ঢুকবেন। এখন ইংরেজি বইগুলোর সমস্যা কি, যে হচ্ছে যেগুলো আপনার ইংরেজিতে লেখা এই আপনার ম্যাথের, ওগুলো হচ্ছে বেশিরভাগ অ্যাডভান্স পরীক্ষার জন্য, ধরেন হচ্ছে আইবিএমবি এর জন্য, বাংলাদেশ ব্যাংকের এডির জন্য, ব্যাংক প্রিপারেশন জন্য, এই পরীক্ষাগুলো অ্যাডভান্স। ধরেন হচ্ছে একজন মানুষ রেগুলার যে ম্যাথে অনেক দুর্বল, হতে পারে না, তার দ্বারা হচ্ছে প্রথমত ওই বইগুলো খুলে কখনো হচ্ছে কিছু বুঝবে না, প্লাস হচ্ছে আরো মাথা ঘুরাবে। তো তার জন্য আমি কি করি যে আপনার প্রতিটা ম্যাথ হচ্ছে বাংলাতে করাই এবং হচ্ছে ওগুলো আবার ইংরেজি টাইপগুলোও করাই, যাতে হচ্ছে তাদের বুঝতে সুবিধা হয়। আগে আমি বেসিকগুলো ক্লিয়ার করে তারপর হচ্ছে অ্যাডভান্সে আস্তে আস্তে ঢুকি বা ইন্টারমিডিয়েট লেভেল। এবং হচ্ছে আমি চাকরির প্রিপারেশনটা আপনি হচ্ছে মোটামুটি মাথায় রেখে করি, যেই টপিকগুলো যেই উদাহরণগুলো করাবো চাকরির পরীক্ষাগুলোতে আসা প্রিপারেশন নেওয়া ওইটাই। তারপরে আসি হচ্ছে জিকে। জিকের মধ্যে দুইটা টাইপ আছে। জিকে দেখেন আপনি সারাদিন পড়ে শেষ করতে পারবেন। এখন হচ্ছে জিকেটা আমি দুইটা ভাগে বিভক্ত করি। প্রধানত যে 7 7 ধরতে পারেন, 7 8, এই জায়গায় 7, এই জায়গায় হচ্ছে 8। এখন আপনি জিকে যতই পড়েন যতই পড়েন কখনো শেষ হবে না। এই কারেন্ট অ্যাফেয়ার্স ধরেন হচ্ছে আপনার এপ্রিলে পরীক্ষা হলো, আপনি সবসময় জানুয়ারি থেকে আপনার হচ্ছে মার্চ পর্যন্ত শেষ করবেন কারেন্ট অ্যাফেয়ার্স প্রথম 8-9 পৃষ্ঠা। এবং হচ্ছে পিওর জিকে যেটা লেখা আছে ওই জায়গায় হচ্ছে আপনার পড়তে হবে, যেমন মেট্রো রেল বা হচ্ছে মেগা প্রজেক্টগুলা, এটা থেকে অবজেক্টিভ থাকে। তারপর হচ্ছে আপনার বিভিন্ন ভাস্কর্য যেগুলো আছে এগুলো স্থপতিকে, হ্যাঁ, আর্কিটেকচার, বা হচ্ছে আপনার ব্যাংকিং রিলেটেড, ধরেন হচ্ছে বর্তমানে ইনফ্লেশন রেট কত, 9.8 হয়তো বা হয়েছে, এই 9.8 বা 5 থেকে অনেক কমেছে জানুয়ারি থেকে। তারপর হচ্ছে বাংলাদেশের ব্যাংকের গভর্নরকে, তারপর ধরেন ইউক্রেন রাশিয়া নিয়ে কোনো হচ্ছে আপনার হচ্ছে প্রশ্ন আসতে পারে। এই যে প্রশ্নগুলো আমি বলছি সবগুলো আসা প্রশ্ন। তারপর হচ্ছে বাংলাদেশের বৃহত্তম জেলা কোনটা, ক্ষুদ্রতম জেলা কোনটা, বাংলাদেশে কোন ইন্ডাস্ট্রিতে সবচেয়ে বেশি হচ্ছে আপনার জিডিপিতে কন্ট্রিবিউট করে, এটা হচ্ছে কি সার্ভিস ইন্ডাস্ট্রি। তারপর হচ্ছে আরো কি মাতাবাড়ি সমুদ্র বন্দর নিয়ে আসতে পারে, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত, আপনার হচ্ছে হার্টিং ব্রিজ কোথায় অবস্থিত, এই যে যতগুলো প্রশ্ন বললাম সবগুলো আসছে। তো এগুলো নিয়ে আপনারা একটা একটা জানতে হবে। এখন Written হচ্ছে আপনার চেঞ্জ হয়, প্রচুর পরিমাণ চেঞ্জ হয়। যে হচ্ছে গত ডিসেম্বর আগে যে পরীক্ষাটা হয়েছে, গত 4টা 5টা পরীক্ষা দুইটা এসে ছিল, একটা বাংলা একটা ইংরেজি। ইংরেজি এসেতে 15 মার্ক ছিল, বাংলাতে ছিল আপনার হচ্ছে 10 মার্ক, এই হচ্ছে 25। কিন্তু এবার হচ্ছে একটা এসে ছিল, এটার মধ্যে 10 মার্ক ছিল, তার জন্য 10 থেকে 25 আমি লিখে রাখছি। ট্রান্সলেশন ছিল English to Bangla, Bangla to English, short note ছিল 5। শর্ট নোট হচ্ছে banking sector type, credit system, আপনার হচ্ছে যে break even point, economic term, business term, এগুলা থেকে প্রশ্ন আসে থাকে, বুঝতে পারছেন? তো এগুলো আপনাকে ধরে ধরে শেষ করতে হবে। এসে এই জায়গায় হচ্ছে আপনার আমার সবচেয়ে ধরা খায় মানুষজন এসে আর ম্যাথের মধ্যে, মানে হচ্ছে Written পার্টে। এখন হচ্ছে ম্যাথের মধ্যে গুরুত্ব দিলে মানুষের মধ্যে যে পরবর্তীতে অত এফোর্ট দেয় না, তার জন্য ধরা খায়। আর Written পার্টের মধ্যে তারা গুরুত্ব দেয় না, মনে করে আমি পারবো।
এখন হচ্ছে 25 মার্ক হচ্ছে আপনার কম্পিটিটিভ এক্সাম আছে, এটা অনেক গুরুত্বপূর্ণ মার্ক। 2-3 মার্কের জন্য আপনি চান্স পান। তো আমার যে গত ব্যাচটা ছিল যে ডিসেম্বর, এটার মধ্যে প্রায় 88 প্লাস জন চান্স পাইছে। অনেক মানুষ চান্স পায় না, প্লাস হচ্ছে অনেকে চান্স পেয়েও ভর্তি হয় না, কারণ কি তাদের কাঙ্ক্ষিত ডিপার্টমেন্টটা পায় না, কারণ কি তারা হচ্ছে রিটার্নে তারা অত জোর দেয় নাই, বুঝতে পারছেন? তো হচ্ছে এটাতে ভালো, এটাতে এই দুইটাতে ভালো রিপোর্ট দেবেন। আর এই জায়গায় প্রিপারেশনটাই হচ্ছে ভোকাবুলারি মানে প্রিপোজিশনে 50% প্রিপারেশন এই জায়গায়, বুঝতে পারছেন? 50% প্রিপারেশন এই জায়গায়, তো এইটাই ভালো মতো নেওয়া লাগবে। তো আমার কোর্সে যদি হচ্ছে ভর্তি হতে চান আপনারা এগুলো নিয়ে কোনো টেনশন করা লাগবে না, আমি আপনাদের পথ দেখাই দেবো, ওই পথে হাঁটলে হচ্ছে। যারা জব করতেছেন তারা আরও বিজি থাকে, তো তাদের জন্য তো হচ্ছে আমি কোর্সটা এইভাবে সাজাই যাতে হচ্ছে আপনারা ভালো মতো হচ্ছে আগে চান্স পান, পরবর্তীতে আর বাকিগুলো টপিক করি, প্রিপেয়ার করি বা হচ্ছে কভার করি, যাতে হচ্ছে ভালো পজিশন পান। কোর্সে ভর্তি হতে চাইলে ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, যোগাযোগ করতে পারেন।